এই জীবনও না,
বিচ্ছেদ। আচ্ছা, কাটা কাটা সেক খাইছেন একটু শুনি দেখি। সেক খাইছেন?
Excuse me,
আচ্ছা, আপনার জন্য যেই সেক, এটা একরকমের সেক, যারা মুরব্বী তাদের এক রকমের সেক।
this is my letter please.
তো বিচ্ছেদ গান করব। সময় ছাড়া যেই কোনো কাজ করবেন ওইটা ভালো লাগবে না, ঠিক আছে?
সময় ছাড়া বিয়ে করাও ঠিক না। আমি জানি, আমি অল্প বয়সে বিয়ে করছি, এই ক্ষতিটা আমি আমার যে যা ফালাইছে।
একেবারে নতুন একটা বিচ্ছেদ শোনায়, কি কন? আচ্ছা আচ্ছা, এই বিচ্ছেদ গানটা শুনছেন কিনা জানি না, একেবারে নতুন, আমার মন থেকে এই বিচ্ছেদ গানটা করব।
একবারে নতুন। হ্যাঁ
হ্যাঁ, আপনারা একটু নীরব হয়ে শুনবেন।
হ্যাঁ,
দয়া
আহারে
আরে ও আমার আদম আলী শাহ, আমার চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখা মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া সালা পরাইল শাহআলী বাবায়, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইল।
আরে হরে
চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া শালা পরাইলো আদম আলী শাহ, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইলো।
হরে চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, আমারে পাগল বানাইয়া গামছা পিন্দাইলো, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইলো।
ওই আমি পারি না আর ঘরে রইতে, আরে ও আদম আলী শাহ না পারি বাহিরে যাইতে। ও
ওরে পারি না আর ঘরে রইতে,
আমি পারি না আর ঘরে রইতে, আরে ও শাহআলী বাবা না পারি বাহিরে যাইতে। ও ওরে ঘুরি আমি পথে পথে ঘুরি দয়া, পথে পথে একই জ্বালা হইল, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো বাবা, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইলো।
আমারে পাগল বানাইয়া রাস্তায় আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইলো।
ওরে ভবের আগুন জ্বালাইয়া, আরে ও শাহআলী বাবা সব কিছু দিল পুরাইয়া। ও
ওরে বাবা আগুন জ্বালাইয়া
ওরে ভবের আগুন জ্বালাইয়া, আরে ও আদম আলী শাহ সব কিছু দিল পুরাইয়া। ও আমার অঙ্গ গাও বানাইয়া সারা অঙ্গ গাও বানাইয়া রাস্তায় নামাইয়া দিল, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো বাবা, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইলো।
আরে আহারে, আমারে পাগল বানায়া রাস্তা নামাইলো, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইলো।
আমি একজন পথের মানুষ, আরে ও রে বাজান, ভালো মন্দের নাই আমার হুশ গো। ওরে আমি একজন পথের মানুষ, আরে ও আদম আলী শাহ, ভালো মন্দের নাই আমার হুশ গো।
আরে
আমার দয়াল নামে প্রেমের জুলুস, দয়াল নামে প্রেমের জুলুস আমার গায়ে লাগাইলো, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো আদম আলী সাহেব, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইলো।
আমারে পাগল বানাইয়া রাস্তা নামাইলো গনিশা, আমারে পাগল বানাইয়া রাস্তা নামাইলো।
আমার সারা অঙ্গ পুইরা গেছে, আরে ও গনিশা, কি পুরাই আমায় পুরাইছে গো।
আরে আরে কি পুরা আমায় পুরাইছে গো।
ওই আমার সারা অঙ্গ পুইরা গেছে।
আরে আরিফা আরিফা
আরে ও শাহআলী বাবা, কি পুরাই আমায় পুরাইছে গো। ওরে মায়া রানী,
সব গিয়াছে মায়া এলো, আমারে পাগল বানাইয়া গামছা পিন্দাইলো, আমারে পাগল বানাইয়া গামছা পিন্দাইলো। ও আমারে পাগল বানাইয়া রাস্তা নামাইলো, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইলো।
ওই আমি ভবের আগুন জ্বালাইয়া,
ও ওরে বাবা চালাইয়া গো, আমারে পাগল বানাইয়া গামছা পিন্দাইলো, আমারে পাগল বানাইয়া সালা পিন্দাইলো।
ওই আমার সারা অঙ্গ পুইরা গেছে। ওরে আদম আলিশা, কি পুরাই আমায় পুরাইছে গো। আমার সারা অঙ্গ পুইরা গেছে। আরে ও গনিশা, কি পুরাই আমায় পুরাইছে গো।
আ বাবা
ওরে মায়া রানী, সব গিয়াছে মায়া রানী, সব গিয়াছে আমার বলতে যা ছিল, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো বাবা, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো আমার।
পাগল বানাইয়া সালা পিন্দাইলো, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইলো।
আমার চোখের নেশা, মনের মায়ায় চোখের দেখায়, মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো বাবা, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো বাবা, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইলো বাবা, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো।